সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছি আপনাদের সঙ্গে। দর্শক, আজকে সবচেয়ে যেটি গরম খবর, ফেসবুক খুললেই সোশ্যাল মিডিয়াতে শুধু সয়লাব হয়ে গেছে যে দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। এতে মেয়েরা মুষড়ে পড়েছে যে এমন আইন কেন হলো, আর ছেলেরা অনেকে আনন্দে উদ্বেলিত হয়ে পড়েছে যে এই তো আইনটা আমার ফেভারে আসলো। আসলে যিনি আই যিনি আনন্দ উদ্বেলিত হয়েছেন, হয়তো তিনি প্রথম বিয়েই এখনো পর্যন্ত করতে পারেননি, কিন্তু তিনিও আনন্দিত যে দ্বিতীয় বিয়ে করতে আর প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। আসলে বিষয়টি কিন্তু এরকম নয়। বিষয়টি যে অতিমাত্রায় অতিরঞ্জিত করে আমাদের যে মিডিয়ারা তারা আসলে প্রচার করছেন, মূলত তাদের যে প্রচারণা, তাদের যে কি বলবো যে ভিউ, এই ভিউ ব্যবসার জন্য তারা মূলত এই কাজটা করছেন, কিংবা তারা এই আইনের ব্যাখ্যাটি জানেন না। কোনো একজন অজ্ঞ, আইন বিষয়ে অজ্ঞ কোনো একজন সাংবাদিক একটা নিউজ করেছেন, সেখান থেকে রেফারেন্স নিয়ে আর সবাই এই নিউজটি করছেন। আসলে বিষয়টি কি? মুসলিম যে শরীয়ত, সেই শরীয়তে বলা হচ্ছে যে তুমি যদি ইনসাফ করতে পারো তাহলে তুমি একটি, দুইটি, তিনটি, চারটি পর্যন্ত স্ত্রী তুমি গ্রহণ করতে পারবে। সকল স্ত্রীদের মধ্যে তোমাকে ইনসাফ করতে হবে, সকল স্ত্রীকে কাউকে কারো চেয়ে কম বেশি করা যাবে না, এটা যদি তুমি করতে পারো। আসলে এটা কিন্তু করা কিন্তু বাস্তবিক অর্থে সম্ভব হয়ে ওঠে না কখনোই, যে কারণ আমরা তো মানুষ, আমরা তো আল্লাহর মতো সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে তো আসলে ব্যালেন্স করতে পারি না। তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের ত্রুটি বিচ্যুতি থেকেই যায়। কিন্তু তবুও শরীয়তে যেটি বলা হয়েছে যে তুমি যদি ইনসাফ করতে পারো তাহলে চারটি পর্যন্ত তুমি বিয়ে করতে পারবে। কিন্তু আমাদের আইনে কি বলা হচ্ছে, আমাদের যেটি পেনাল কোড রয়েছে আপনার আঠারোশো ষাট সালের যে পেনাল কোড, সেখানে একটি আইন ছিল যে কেউ যদি মানে স্ত্রী বা স্বামী দুজনের যে কেউ যদি, স্বামী যদি স্ত্রীর অনুমতি ছাড়া কিংবা স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া বিবাহ করে তাহলে তাদের সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এটি চারশো চুরানব্বই ধারায় ছিল। কিন্তু পরবর্তীতে যেটি হয়েছে, উনিশশো একষট্টি সালে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স বা মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ নামে একটি আইন পাশ করা হয়েছে। সেই আইনটিতে এই জিনিসটিকে একটু মডারেট করা হয়েছে। সেখানে যেটি বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে তাকে আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি নিতে হবে। আরবিট্রেশন কাউন্সিল কি? আরবিট্রেশন কাউন্সিল হলো সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌর চেয়ারম্যান, তার তিনি সহকারে স্বামীর পরিবারের সদস্য এবং স্ত্রীর পরিবারের সদস্য নিয়ে একটি বোর্ড গঠন হবে। সেই বোর্ডে আলোচনা হবে, সেখানে লিখিতভাবে আবেদন জানাবেন স্বামী দ্বিতীয় বিয়ে করার জন্য, এবং সেখানে দুই পক্ষের কথা শোনা হবে এবং বিচার বিশ্লেষণ করা হবে যে আসলেই কি সেই স্বামীর দ্বিতীয় বিয়ে করা কি যৌক্তিক কিনা। অনেক সময় দেখা যাচ্ছে যে সন্তান হচ্ছে না বা বিভিন্ন রকম জটিলতা থাকে, তারপরেও স্ত্রীরা বিয়ের অনুমতি দেবেন না। স্বাভাবিকভাবে নিজের স্বামীকে অন্য কারোর সঙ্গে কেউই শেয়ার করতে চান না, কিন্তু এমন পরিস্থিতি হয়ে উঠতে পারে যে যখন আসলে সেই স্বামীও অপারগ দ্বিতীয় বিয়ে করার জন্য, কিন্তু তারপরেও স্ত্রী অনুমতি দিচ্ছেন না। সেই ক্ষেত্রে এই বিধানটি কিন্তু রাখা হয়েছে যে আরবিট্রেশন কাউন্সিলের কাছে আবেদন করবে এবং আরবিট্রেশন কাউন্সিল যদি অনুমোদন দেয় তাহলে তিনি বিয়ে করতে পারবেন। যদি আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি ব্যতীত কেউ বিয়ে করে ফেলে, দ্বিতীয় বিয়ে যদি করে ফেলে, তাহলে তার এক বছর কারাদণ্ড এবং দশ হাজার টাকা পর্যন্ত জরিমানার বিধান কিন্তু পূর্ব থেকেই রয়েছে। সেই আইনটিরই আলোকে একটি মামলার আজকে রায় দিয়েছেন বা আর একটু ব্যাখ্যা করে জিনিসটাকে বর্ণনা করেছেন আমাদের মহামান্য হাইকোর্ট। সেই রায়টি আজকে সামনে এসেছে। নতুন কোনো আইন কিন্তু হাইকোর্ট এখানে তৈরি করেনি, নতুন কোনো সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করেনি। ওই পুরনো যে আইনটি আছেন সেই আইনের আলোকে একটি রায় প্রদান করেছেন এবং সেই রায়টিকেই নতুন করে সামনে অতিরঞ্জিত করে তুলে ধরা হচ্ছে আমাদের সামনে, শুধু টিআরপির জন্য, বেশি বেশি প্রচারের জন্য। আশা করি দর্শক বুঝতে পেরেছেন যে আসলে আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি নিয়েই দ্বিতীয় বিয়ে করতে হতো, পূর্ব থেকেও এই আইন ছিল এবং বর্তমানেও সেই আইন আছে, নতুন কিছুই এখানে সংযোজন হয়নি। আজকের আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।